আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নবাবুর রহমান, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল codewithnababur-এ। আজকে আমি আগের মতো আরেকটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে HTML5-এর চমৎকার একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। এই টপিকের বিষয় হচ্ছে HTML5-এর বা HTML এর যে ফর্মসের যে ইনপুট ট্যাগগুলো থাকে, input, text, file, email, password, তারপর ডেট, এরকম অনেক ধরনের ট্যাগ থাকে এবং এই ফর্মগুলো কীভাবে কাজ করে, কীভাবে এই ফর্মগুলো আমরা নিয়ে কাজ করব তার ডিটেলস আমি আজকের এই টিউটোরিয়ালে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমি একটি ফোল্ডার রেডি করে রাখছি HTML5-এর ফর্মের জন্য। তো তার আগে আমি একটু আপনাকে দেখাইনি যে ফর্ম জিনিসটা কি। এটি একটি আমার ক্লায়েন্টের ওয়েবসাইট, আমি এই ওয়েবসাইটটা ডেভেলপ করছি আমার ক্লায়েন্টের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফর্ম আছে, ফুল নেম, লাস্ট নেম, এবং কি এটা থেকে যখন আমি এই ইনপুট ফিল্টার কিছু লিখতেছি না তখন সেটা একটা এরর দেখাচ্ছে এবং কি this is required নামে একটা ওয়ার্নিং টেক্সট দেখাচ্ছে যে এইটাকে আপনি ফাঁকা রেখে ফর্মটাকে সাবমিট করতে পারবেন না। ঠিক সেম অবস্থা আমরা অন্যান্য ফিল্ডগুলোতেও দেখতেছি যেগুলোতে ওরা রিকোয়ার্ড দিয়ে রাখছে। এবং এখানে একটা বড় ধরনের বক্স দেওয়া আছে, এখানে আপনি অনেক বড় ধরনের লং টেক্সট আপনি রাইট করতে পারবেন। তারপর এখানে যে কোনো একটা চেক মার্ক ক্লিক করে সাবমিটে ক্লিক করলে এই ফর্মটি চলে যাবে এই ওয়েবসাইটের যে অথর তার কাছে একটি মেইল চলে যাবে। তো এই ধরনের ফর্ম বানাইতে গেলে আমাদেরকে HTML এর ফর্ম নিয়ে একটু আলোচনা করতে হবে, জানতে হবে, শিখতে হবে। তো চলুন আমরা ফর্ম কীভাবে বানাই, ট্যাগ কীভাবে বানাই সেটা নিয়ে দেখি। তো আমি আমার ফুল প্রজেক্ট ফোল্ডারটি একটি সাবলাইম টেক্সটে ওপেন করব। এখানে অলরেডি ওপেন করাই আছে, তারপর আমি এটা রিমুভ করে দিলাম, নতুন করে করি। তাহলে যারা বেসিক বিগিনার তারা শুরু থেকে বুঝতে পারবেন। আর এখানে আমি একটা HTML5 এর টেমপ্লেট নিয়ে নিলাম, যেটা শর্টকাট দিয়ে আমি নিয়ে নিছি। এটা নিয়ে অলরেডি আমি অনেকবার এক্সপ্লেন করছি আপনাদেরকে। এখানে আমি একটা টাইটেল ট্যাগ দিতেছি, টাইটেল দিতেছি basic HTML5 forms. Okay, nice. তো অলরেডি HTML head, body এবং HTML কি এগুলো সম্পর্কে আপনারা জেনে গেছেন। আমি আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফর্মস, HTML forms.
তো আমি এখানে একটা ফর্ম ট্যাগ নিব, দেখি কীরকম দেখায়। HTML এর ফর্ম ট্যাগ নিতে গেলে FORM দিয়ে শুরু করবেন, ঠিক সেম অবস্থায় FORM দিয়ে শেষ করবেন। এটা হচ্ছে ক্লোজিং ফর্মের। এখন এখানে আমাদেরকে নিতে হবে অ্যাকশন, মানে এই ফর্মটা কোন ফাইলে অ্যাকশন হবে, এটার যে ব্যাকএন্ডে যে কোডগুলো লিখতে হবে, PHP হোক অথবা PHP এ লেখে, সেটার জন্য আমরা এভাবে করে লিখতে পারি action.php। আর এটার মেথড কি হবে, এটার মেথড পোস্ট হইতে পারে অথবা গেট হইতে পারে। এরকম অনেকগুলো গ্লোবাল মেথড আছে যেগুলো PHP-র, তো ওইদিকে আমি না যাই আর এই কাজটুকু PHP-র ব্যাকএন্ডের জন্য করা হয়। তো এটা আমরা এই মুহূর্তে বাদ দিতেছি, এটা আমাদের দরকার নাই। এখন আমরা HTML শিখতেছি। এখন এখানে যে ফিল্ডগুলো থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, সে যে ট্যাগগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই টিউটোরিয়ালটি একটু লেন্দি হতে পারে, তারপরেও আমরা কোনো কিছু স্কিপ করতে যাচ্ছি না, পার্ট বাই পার্ট আমরা শেষ করব। প্রথমে আমরা যেটা করব, আমরা একটা লেবেল নেব, বা প্রথমে আমরা একটা ইনপুট নেব। ইনপুটে কি কি থাকে, ইনপুটে এটা যদিও অটোমেটিক জেনারেট করতেছে, আমি বাদ দিলাম। ইনপুটের মধ্যে একটাই ইনপুট দিতে হয়, এটার কোনো শেষ ট্যাগ নাই, ক্লোজিং ট্যাগ নাই। সেখানে আপনাকে এর অ্যাট্রিবিউটগুলো দিয়ে দিতে হয়। মনে করেন যে এইটার টাইপ হবে কি, এই ইনপুটটার কী টাইপে দেখাবে, সে টেক্সট দেখাবে না ইমেল দেখাবে না পাসওয়ার্ড দেখাবে, না পাসওয়ার্ড দেখাবে। তো আজকে আমি ফার্স্ট টাইম আমি টেক্সট দিয়ে শুরু করলাম। এটা একটা নাম দিতে হবে, আমি নাম দিলাম নেম। এটার প্লেস হোল্ডার দেওয়া যায়, তাহলে ফর্মটারতে কি আছে সেটা দেখা যাবে, your name. এখন আমি যদি এটাকে ওপেন করি আমার ব্রাউজারে, ওয়াও ভেরি নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চলে আসছে সুন্দর একটা ইনপুট ফিল্ড চলে আসছে, your name. Place হোল্ডারে আপনারা যাই দিবেন, your name Nababur. আমি যদি আমার নামটাই দেই তাহলে কীরকম দেখাচ্ছে দেখেন, নামটা দেখাচ্ছে। আচ্ছা সুন্দর, অনেক সুন্দর। এখন যদি আমি এখানে ইমেল দেই তাহলে অবশ্যই এখানে আমাকে ইমেল দিতে হবে, ইমেলের জন্য এই ফিল্ডটা কাজ করবে। তারপর আমি যেখানে পাসওয়ার্ড দেই, এখানে মনে করেন টাইপ করলাম nababurdev@gmail.com, এটা হইলো ইমেল। তারপর আমি যদি এখানে পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড ফিল্ড দিই, তাহলে এখানে আমি যেই পাসওয়ার্ডটি দিব, দেখুন এখন আমি যা টাইপ করতেছি, আমি কিন্তু 1 2 3 টাইপ করতেছি, কিন্তু দেখাচ্ছে না, কারণ পাসওয়ার্ড সবসময় হাইড হয়, দেখাচ্ছে না। ঠিক সেম অবস্থায় আমি যদি এখানে নাম্বার দিই তাহলে কি দাঁড়াবে? আমি রিফ্রেশ দিই, দিয়ে নাম্বার আমি দিলাম, এই দেখেন নাম্বার দিচ্ছি। এবং এটাকে যদি বাড়ানো কমানো চাই, এই দেখেন বাড়াইতে পারবো, কমাইতে পারবো, বাড়াইতে পারবো, কমাইতে পারবো। তো আমি ওয়ান বাই ওয়ান দিয়ে শুরু করি। আজকে আমি সুন্দর করে সবগুলো আরও ব্যাখ্যা করতেছি। সেটা হচ্ছে আমি এখানে একটা লেবেল নিতেছি, লেবেল শুরু করলাম, লেবেল দিয়ে আমি শেষ করলাম। তারপর এখানে আমি দিলাম user name, for user name. তারপর ফর ইউজার নেম দিলাম আমি। ইউজার নেম দেওয়ার পর এখানে নিচে আমি একটা ইনপুট দিলাম, টাইপ দিলাম আমি টেক্সট, এখানে দিয়ে দিলাম ইউজার নেমটা, ইউজার নেমটা দিয়ে দিলাম। এখন যদি আমি এখানে রিফ্রেশ করি তাহলে কেমন দেখাবে দেখুন তো একবার। Very very nice. এই যে ইউজার নেম, এখানে নেমটা প্লেস করতে হবে। এখানে আমি একটা প্লেস হোল্ডার দিয়ে দিলাম ইউজার নেম, আরও সুন্দর দেখাচ্ছে, ইউজার নেম চলে আসছে। এখন আমি সেম অবস্থায় দিব, এখানে আমি একটা বিআর ট্যাগ দেবো যাতে করে স্পেস আসছে। আমি আরেকটা এখানে অ্যাড করব। আমি এবার এখানে নেব, আমি এটাকেই কপি করি, তাহলে আমরা সহজেই টাইমটাকে ম্যানেজ করতে পারবো। যদিও এই টিউটোরিয়ালটা একটু বেশি লেন্দি হবে। এখানে আমি দিলাম ইমেল, এই ইমেলটাকে আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে দিলাম আমি ইমেল, ইমেল দিয়ে দিলাম। এখানে আমি ইমেল দিলাম, নেম দিলাম ইমেল, আর এখানে দিলাম ইমেল। এখন দেখতে পাচ্ছেন এটা ইউজার নেম, এটা হচ্ছে ইমেল ফিল্ড। তো বিআরটা সম্ভবত এখানে কাজ করতেছে না কেন আমি বুঝতেছি না। আমি আরেকটা বিআর দিই তাহলে কাজ করার কথা, ডাবল দিলে কাজ করার কথা। নাইস, কাজ করতেছে। তারপর আমি এখানে এটাকে আমি কপি করব, আরও কপি করব, কয়েকটা দেখাবো, তাহলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। এটাকে আমি এখন দিব পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিলাম, আর এটাকে আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই ফিল্ডটাকে আমি দিলাম পাসওয়ার্ড ফিল্ড, নেমও দিলাম পাসওয়ার্ড, এখানে এন্টার your password, এটা একটা হয়ে গেল। তারপর এটাকে আমি দেবো নাম্বার, এটা নাম্বার ফিল্ড দিলাম, এটাতে নাম্বার লেখা যাবে। আর এইটাকে আর এটাকে আমি প্লেস হোল্ডারটাকে আর এটাকে আমি চেঞ্জ করে দেবো একসাথে নাম্বার। ওকে, এখন দেখুন বন্ধুরা এখন কেমন হয়েছে, এই দেখতে পাচ্ছেন এটা ইউজার নেম হয়েছে, এটা ইমেল, এটা পাসওয়ার্ড হয়েছে। এখানে আমরা 1 2 3 4 5 দিলাম, দেখা যাচ্ছে না, ঠিক সেম অবস্থা। এটা হচ্ছে নাম্বার। এখানে যদি আপনি অন্য কিছু টাইপ করেন হবে, কিন্তু সেটা কাজ করবে না। দেখেন 1 2 3 4 5 নাম্বার। তারপর আমাদের যে কোনো ফর্মে কি থাকে, একটা সাবমিট বাটন থাকে, সেটা হচ্ছে বাটন সাবমিট। এটাতে ক্লিক করলে ফর্মটা সাবমিট হবে। এটার টাইপ আপনাদেরকে তখন কি দিতে হবে, সাবমিট দিতে হবে। তাহলে এটাতে ক্লিক করলে এই ফর্মটা নির্দিষ্ট ইমেলে একটা মেইল সেন্ড হবে, এই যে সাবমিট। আচ্ছা, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব, আজকেই আমি অনেক কিছু কভার করে ফেলার চেষ্টা করব। এখন এখানে দিব আমি টেক্সট এরিয়া। টেক্সট এরিয়া বলতে বড় যে বক্সটা হয় টেক্সট এরিয়া, অনেক সময় অনেকগুলো টেক্সট লেখা লাগে। Enter write your message here, এখানে দিয়ে দিলাম text area, write your message here. Okay, তারপর এটার একটা আমরা নাম দিয়ে দেব, নাম দিব মেসেজ। আর এটার আমরা রো দিতে পারি একটু বড় করার জন্য ফর্মটা, এই ফিল্ডটা। তো এটাকে আমরা দিলাম রোজ, রোজ দিলাম আমরা 5, আর কলস দিতে পারি। এগুলো ডিফল্ট, এগুলো আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন যদি আমরা রিফ্রেশ করি কীরকম দেখায়, ভেরি ভেরি নাইস, দেখতে পাচ্ছেন। এখন যদি এটাকে আমি 30 40 করি কেমন দেখাচ্ছে, দেখেন ছোট হয়ে যাচ্ছে। 20 করলাম কেমন দেখাবে, ছোট হয়ে যাচ্ছে। 30 ভালো আছে, 30 40 ভালো আছে। আচ্ছা, হয়ে গেল। এইখানে HTML এর বেসিক কিছু যেগুলো রেগুলার ব্যবহার করা হয়ে গেল। এখন আমরা আরও জানবো, সেগুলো আমরা যেগুলো জানবো সেগুলো হচ্ছে সিলেক্ট। আমরা এখন সিলেক্ট নিয়ে জানবো।
তো আবার চলে যাই, আমরা বিআর কপি করি, এটাতে শেষে দিয়ে দিলাম বিআর। এখানে আমি একটা লেবেল নিয়ে নিই। তো এখানেও লেবেলটা দিয়ে দেওয়া দরকার ছিল আমার, না হলে জিনিসটা ভালো লাগতেছে না। রাইট your message, আর এখানে আমি দিয়ে দিলাম মেসেজ। এটার লেবেলের মেসেজের কাজ কি, যদিও এখানে একটা বিআর দেওয়া লাগবে মনে হচ্ছে আমাকে, না হলে এটা এক লাইনে চলে আসতেছে। সুন্দর সুন্দর চলে আসছে। আচ্ছা, এখন আমরা এখানে যেটা করব, এখানে আমরা একটা সিলেক্ট ড্রপডাউন নেব। অনেক ক্ষেত্রে দেখতে এখানে একটি ফর্ম আছে, আপনারা অলরেডি দেখেছেন, এই যে যে কোনো একটা ফিল্ডকে সিলেক্ট করতে হয়, এই ফর্মটা আমরা এখন বানাবো। কিভাবে করে এটা বানাই চলুন তো দেখি আমরা। সিলেক্ট স্টার্টিং ট্যাগ প্লাস তারপর সিলেক্ট ক্লোজিং ট্যাগ, তার ভিতরে আমাদেরকে অপশন নিতে হবে। এখানে এই ড্রপডাউনগুলো আমরা ডিসপ্লে করব। অপশন আমরা গ্রুপ হিসেবে করব, কিন্তু সেটা আমি একটু পরে দেখাবো। আগে আমরা বেসিকটা দিয়ে শুরু করি। টিআইএন অপশন অপশন শেষ করলাম। এর মধ্যে আমরা লিখব এখন মেনুগুলা বা যা আপনি সিলেক্টের মধ্যে রাখতে চাচ্ছেন। এই যে এই ফর্মটাতে দেখেন, এই যে আছে inquiry type, general inquiry, sales, lettings, এই টাইপের ড্রপডাউন আমরা এখানে শো করব। তো আমি এখানে দিতে পারি ড্রপ ডাউন 1, তারপর এখানে আমরা এটার একটা ভ্যালু দিব, অ্যাট্রিবিউট, এই লেখাটাই দিব যাতে এই ফর্মটা সাবমিট করলে এই ভ্যালুটা চলে যায় মেইলের সাথে। তো আমি এটাকে কয়েকটাই দিয়ে দিলাম ডেমো পারপাস। এখানে দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি এটা 1 দিচ্ছি, এটাকে দিব এখন 2 2, এটাকে দিব 3 3 4 4। আচ্ছা, এখন যদি আমি এটাকে রিলোড দিই, কত সুন্দর করে একটা ড্রপ ডাউন লিস্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ভেরি ভেরি নাইস। ওকে, এটা চলে আসছে। এখন আমরা কি করব, এখানে আমরা আমাদের অবশ্য লেভেলটাকে অ্যাড করে দেওয়া দরকার আছে, আমরা লেভেলটাকে অ্যাড করে দেব। লেভেল হবে এটা সিলেক্ট your item নামে দিলাম আমি, item, select your item, item দিলাম। আচ্ছা, এটা হয়ে গেল। এখানে একটা বিআর ট্যাগ দিতে হবে, বিআর ট্যাগ দিয়ে দিলাম। আচ্ছা, এটা নিচে চলে আসছে, এই দেখতে পাচ্ছেন চলে আসছে, বিআর ট্যাগ দিয়ে চলে আসছে। তারপরে এখন আমরা কি করব, এখন আমরা অপশন গ্রুপ অ্যাড করব। দেখি সেটা ফের কেমন দেখায়। এটাকে আমি কপি করে নিলাম, তাহলে সুবিধা হবে, আমাদের সময়টা বাঁচবে। আচ্ছা, এখানে যে লেভেলটা আছে এটা এখন দেখুন আমি এখানে কি করতেছি, চুজ এ ফ্রুটস, এখানে চুজ এ ফ্রুটস, এখানে দিল ফ্রুটস, ওকে। তারপর সাধারণত এই ফিল্ডের নাম এখানেই দেওয়া লাগে ফ্রুটস, আর আইডিটা এখানেও দেওয়া লাগে ফ্রুটস। দেওয়ার পরে এখন যদি গ্রুপ আকারে দেই আমি তাহলে কেমন হবে? আমি চাচ্ছি এখানে অপশন গ্রুপ ইউজ করতে, ওপি অপশন গ্রুপ হয়ে গেছে। অপশন গ্রুপ, অপশন গ্রুপের মধ্যে আমি এখন অপশনসগুলো নেব। আমি একটা কপি করে নিয়ে আসি, তাহলে আমাদের সময়টাকে বাঁচবে। অপশনস আমি এখানে নিলাম, আমি এখানে দিলাম মনে করেন অরেঞ্জ, এখানে দিলাম অরেঞ্জ। তারপর আমি আবার কপি করব, এটাকে আমি বড় করি, কপি করব, কপি করে এখানে দিলাম আমি লেমন, এখানে দিলাম আমি লেমন। লেমন দেওয়ার পরে এটাকে আমি আরেকটা গ্রুপে নেব, এখানে দিব আমি ম্যাঙ্গো, এটাকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, অ্যাপেল। আচ্ছা, এখন দেখি তো, চলুন দেখি আমরা কি দেখাচ্ছে। যদি রিলোড দিই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা গ্রুপে আলাদা আলাদা পার্ট বাই পার্ট ভাগ হয়ে গেছে, ঠিক আছে, ভাগ হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের আরেকটা ফিল্ড নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ফিল্ড সেট। তো এটাতেও যদি আমি ফিল্ড সেট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফিল্ড সেটে আপনাকে প্রথমে আগে কি করতে হবে, ফিল্ড সেটে প্রথমে আপনাকে আগে ফিল্ড সেট শুরু করতে হবে, শেষ করতে হবে। তারপর আপনাকে এখানে লেবেলের মতো করে একটা লিজেন্ড নিতে হবে, পার্সোনাল ইনফো দিতে হবে। পার্সোনাল ইনফো আমি দিলাম, দিয়ে তারপর আমি এখানে এখন লেবেল দিলাম, লেভেল শুরু করলাম, শেষ করলাম, এখানে দিলাম নেম, নেম দিলাম। নেম দেওয়ার পর এখানে আমি ফর দিয়ে ওই নেমটা দিয়ে দেবো, অথবা আইডি নাম ইনপুটের নেমটা। তারপর আমি এখানে একটা ইনপুট নেব, ইনপুট এখানে দিলাম নেম, এখানেও দিলাম আমি নেম। এখন যদি আমরা দেখি তাহলে চলুন কি দেখাচ্ছে। দেখুন এখানে এই যে ফিল্ড সেটের কারণে কিন্তু এই ধরনের একটা ডিজাইন আসছে এবং লেভেলটা কোথায় চলে আসছে, পার্সোনাল ইনফো, অনেক অনেক সুন্দর দেখতে। এটা একটা আলাদা ধরনের ডিজাইন হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ডাটা লিস্ট। ডাটা লিস্ট সাধারণত কীরকম হয়? ডাটা লিস্টটা একটু ডিফারেন্স হয়, তারপর আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি একটা লেবেল নেব, লেবেলের মধ্যে দেব চুজ your browser. আপনি এখানে আপনার ব্রাউজারটাকে সিলেক্ট করার অপশন দেবেন। ফর আমি ব্রাউজারে দিয়ে দিলাম নামটা BRO browser, okay nice. এখন আমি কি করব, এখানে আমি একটা ইনপুট ফিল্ড নেব, ইনপুট নিয়ে নিলাম। এটাতে আমি কি কি দিব, এটাতে আমি নেম দেব ব্রাউজার, এটাতে আমি টাইপ দিব না, এটাতে আমি লিস্ট নিয়ে আসবো, ব্রাউজার দিব নেম, আর লিস্ট হবে ব্রাউজার, লিস্ট হবে ব্রাউজার্স, আর আইডি হবে এখানে ব্রাউজার। আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। এখন ডাটা লিস্টগুলো আমরা নিয়ে আসি, কীরকম দেখাচ্ছে চলুন তো দেখি। ডাটা লিস্ট চলে আসছে। এখানে আমরা ডাটা লিস্টগুলো অপশনস আকারে ডিসপ্লে করতে পারি। অপশনসের মধ্যে আমরা কি দেব, অপশনস ট্যাগ আমরা এটা শুরু শেষ নাই, এই অপশনসের মধ্যে আমি ভ্যালু দিয়ে দিলাম আমি ক্রোম CHROME, তারপর দেব আমি এখানে, আচ্ছা আমি এখানে এখন দিব ফায়ারফক্স, তারপর দেব আমি সাফারি, তারপর দেব এডিজে এজ। আচ্ছা, হয়ে গেছে। চলুন তো এখন দেখি কীরকম দেখাচ্ছে ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন, choose your browser list, Firefox, Safari. তো এখানে মনে হচ্ছে কোথাও মিস্টেক হয়েছে, আমি বুঝতে পারতেছি না, দেখি ঠিক আছে কিনা। আচ্ছা, ঠিক আছে। তারপর এরপরে আমরা কি নিয়ে কাজ করব? এরপরে আমরা যদিও অনেকগুলো আরও ইয়া আছে, তারপরে একটা মিস গেছে এখানে। এখানে আমরা আরেকটা বিষয় নিয়ে কাজ করব, সেটা হচ্ছে এইখানেই আমি দিয়ে দিলাম, এটাকে কপি করলাম, কপি করে এই যে ফাইল এখানে আমি দিয়ে দিলাম, এখানে আমি নিলাম লেবেল file upload your photo, এটাকে দিয়ে দেবো আমি ফাইল, নাম দেবো আমি file, upload your photo. এখন যদি আমি রিলোড দিই, দেখি কি দেখাচ্ছে, সো বিউটিফুল। তো এটাকে আমি একটা বিআর দিলে ভালো হয়, বিআর দিয়ে দিলাম, হ্যাঁ নিচে চলে আসছে। এখন এখান থেকে আমি যে কোনো ধরনের ফটো আপলোড করতে পারবো, যে কোনো ধরনের। মনে করেন আমি এই ফটোটা দিলাম, এই যে এখানে সিলেক্ট হয়ে গেছে। তো ব্যাক এন্ড কোড PHP লিখতে হবে যে কোনো কিছু আপলোড করতে গেলে, অথবা জাভা স্ক্রিপ্ট ছাড়া এটা আসলে পসিবল না। তো এই ছিল বেসিক লেভেলের, basic to intermediate level R intermediate level পর্যন্ত এই ধরনের ফর্ম ফিল্ডগুলো নিয়ে কাজ করতে হবে। ইন্টারমিডিয়েট কি, আমি এই ধরনের ফিল্ডগুলো নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করি, এগুলাই বেশি, সব থেকে বেশি অহরহ ইউজ করা হয়, সবখানে ইউজ করা হয়। আমি আশা করতেছি এর থেকে বেশি আর কি ইউজ করবেন। তো এখানে এগুলোর ক্ষেত্রে আরও কিছু কিছু ফিল্ড আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি আরও। তো টিউটোরিয়ালটি আমি জানি না কতটা লেন্দি হয়েছে, অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আরও এখানে কিছু অ্যাড করতেছি যেগুলা অ্যাডভান্স লেভেলের, বাট আমি ট্রাই করতেছি সবগুলো এখানে ফিল আপ করার। আমরা এখানে একটা স্লাইডার যদি নিতে চাই, স্লাইডার, রেঞ্জ স্লাইডার, এটার আমরা দিতে পারি। আমরা ওইটাকে ফাইলকেই দিলাম, দেওয়ার পরে এখানে আমি সব বাদ দিলাম। ফাইল আপলোডিং যে প্রোগ্রেসটা ওটাকেই দেখে আর কি। এটাতে রেঞ্জ স্লাইডার অথবা বিভিন্ন ধরনের কাজে এটা ইউজ হয়। আমি যদি ভ্যালু দিই 30 অ্যান্ড ম্যাক্স দিই 100, ঠিক আছে। এটা হবে একটা প্রোগ্রেস বার। আমি এখানে প্রোগ্রেস বার করব। রেঞ্জ স্লাইডার হিসেবে আমি এখানে দিই রেঞ্জ স্লাইডার। তো এটার জন্য রেঞ্জ স্লাইডারের জন্য আমি এখানে লিখব প্রোগ্রেস বার প্রোগ্রেসেস, ম্যাক্স দিলাম 20, মিনিমাম ভ্যালু দিলাম 20, এখান থেকে শুরু হবে, আর দিলাম এখানে দিলাম 100। এটাকে আমি শেষ করব। তারপর এখানে আমি এখন 20% দিলাম। তারপর এটার আমি দিলাম আইডি দিলাম আমি ফাইল। যদিও এখন এগুলো কাজে লাগবে না, তারপরেও দেখি চলুন আমরা কি দেখাচ্ছে ব্রাউজারে। এই যে দেখুন একটা প্রোগ্রেস বার চলে আসছে। তারপর আরও কিছু ইনপুট ট্যাগ আছে যেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব আজকে। যেমন এখানে আমরা আজকে আরেকটা দেখব, সেটা হচ্ছে ডেট। এখানে আমি দিলাম ডেট। ফাইল টাইপ আমি কী দেবো? ফাইল টাইপ আমি ডেট, ফাইল টাইপ আমি ডেট পিকার অথবা দিতে পারি, অনেক অনেক ধরনের আছে এখানে। তো টাইম যদি দিই আমি তাহলে কি আসে চলুন তো দেখে নেই। দেখেন টাইম চলে আসতেছে, টাইমের ফিল্ডস। তারপর এখন আমি যদি এখানে দিই কালার, তাহলে কি আসে এখানে? এখান থেকে আমরা কালার সিলেক্ট করতে পারবো। তো এগুলো অনেকগুলো ট্যাগস অ্যাট্রিবিউট আছে, আপনারা আরও দেখে নিতে পারবেন। ডেট পিকার আছে, কালার্স আছে, তারপর অনেকগুলো আছে, ইউআরএল আছে, টাইম আছে, তারপর সার্চ আছে, ফাইল আছে, মান্থ আছে। এখন যদি আমি এটা কালার দিলাম, এটাকে আমি যদি এখন দিই ডেট, ডেট দিলাম, এটাকে আমি কালার দিছিলাম, কালার দিছিলাম। এখন যদি আমি ডেট দিই, এই দেখুন ডেট চলে আসছে, সুন্দর না? তারপর মনে করেন যে আমি এখন এই টেক্সটটাকে আমি হিডেন করে দেব, হিডেন করে দিলাম। এই টেক্সটটাকে আমি হিডেন করে দেব, হিডেন করে দিলাম। ইউজার নেমটা এখন দেখাবে না আর, এই যে ইউজার নেম দেখাচ্ছে, হিডেন করে দিলাম। দেখেন ইউজার নেমের যে ইনপুট ফিল্ডটা এটা আর দেখাচ্ছে না। এরকম অনেক ধরনের অ্যাট্রিবিউট আছে। তারপর মনে করেন আমি এটাকে আমি রিড অনলি করে দেবো। রিড অনলি করলে আপনি এটাকে ইয়া করতে পারবেন না, এটা এখানে আপনি লিখতে পারবেন না। আমি যতই কিবোর্ড টাইপ করতেছি আমি দেখেন কোনো প্রকার আমি লিখতে পারতেছি না, কোনো প্রকারে আমি লিখতে পারতেছি না, কিবোর্ড যতই টাইপ করতেছি লিখতে পারতেছি না, ঠিক আছে। তো এখানে যদি আমি টাইপটা আরেকটা আছে, রেঞ্জ স্লাইডার আছে, রিসেট আছে, পাসওয়ার্ড রিসেট আছে, তো এগুলো অ্যাট্রিবিউট অনেকগুলো আছে। তো আজকের টিউটোরিয়ালটি এমনিতে অনেক বড় হয়ে গেছে, আপনারা কিছু কিছু এক্সট্রা জানতে চাইলে গুগল সার্চ করে দেখে নেবেন। অ্যান্ড এই ফাইলটা রিসোর্সে দিয়ে দেওয়া হবে। আশা করি আমার টিউটোরিয়ালটা আপনাদের সবাইকে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্টগুলো আমাকে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।